রাস দায়িত্ব নিয়েছে 2030 সনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষণ বক্তব্য সরাসরি আমাদেরকে ডেলিভারি দিবে ফ্রান্সের ওই কোম্পানির দাবি হচ্ছে আমরা যে কথাগুলো বলে থাকি বাতাসের মধ্যে সেই কথাগুলো থেকে যায় বিদায় হজের ভাষণ হিসেবে যে ভাষণ প্রদান করেছিলেন সেই কথাগুলোই বাতাস থেকে তারা তুলে এনে আমাদেরকে শোনাতে চায় আমারও চোখে পড়েছে এই বিষয়টি ফেসবুকে সম্মানে আমরা শেয়ার করছি অনেকে দেখছি লিখতেছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার নবীর বক্তব্য নবীর ভাষা আমরা শুনবো হুহু নবীর জবান থেকে ফ্রান্সের মতো একটা দেশ দেশ যে বেশি ব্যঙ্গ করেছে সারা পৃথিবীর মুসলিমদের হৃদয়ের ভিতরে রক্ত খরণ করিয়েছে হঠাৎ করে তারা কেন স্বপ্রণোদিত হয়ে নবীজির সাল্লাহ ইসলামের কণ্ঠ আমাদেরকে শোনাবেন ফ্রান্সের ওই কোম্পানির দাবি হচ্ছে আমরা যে কথাগুলো বলে থাকি বাতাসের মধ্যে সেই কথাগুলো থেকে যায় এই যে আমরা এখন কথা বলছি বাতাসের মধ্যে কথাগুলো সব থেকে যাবে এগুলো যাবে না আপনি যদি একদিন দুদিন তিন দিন বছর একশো দুশো তিনশো চারশো পাঁচশো বছর আগে এখানে কথাগুলো অ্যানালাইসিস করতে করতে নাবিজাল সাল্লাম এক লক্ষ পেয়ে কথা বলেছিলেন এই এক লক্ষ মানুষের সমাগমে যে কথাগুলো বলেছিলেন হাজাতুল ওয়াদা বিদায় ভাষণ ভাষণ হিসেবে যে করেছিলেন সেই কথাগুলোই বাতাস থেকে তারা তুলে এনে আমাদেরকে শোনাতে চায় আপনারা সবাই যখন খুশি হচ্ছেন একটু চিন্তা করেন দাজ্জালের জালের এই সমাজের ভিতরে কি পরিমাণ ফেতনা হিসেবে এই ফেতনাটা এখন আসবে রসুলের কথার ভিতরে নানা কথা তারা ঢুকিয়ে দিবে রসুলের কথা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করবে এরপরে এই কণ্ঠকে ব্যবহার করেই বিভিন্ন জায়গায় গিয়ে দাবি করবে যে রসুল এই জায়গায় এই কথাগুলো বলছেন অথচ যে কথাগুলো রসুল করিম সাল্লাইসাল্লাম বলেননি সারা ওয়ার্ল্ডে দেখছে এখন এই ভিডিওটা নিয়ে খুব তুলপার করতেছে যে আমাদের রসুলের কণ্ঠ শুনবো একটু চিন্তা করে দেখেন প্রযুক্তির দিক থেকে সবচেয়ে যারা এগিয়ে তারা হচ্ছে ইহুদিরা তাহলে কেন তারা মুসাই ইসলামের কণ্ঠটা বের করে নেয় কেন তারা হারুন আলী ইসালাতামের কণ্ঠ বের করে নেই ইয়াকুব আলী ইসালাতামের কণ্ঠ কেন তারা বের করে নেই দাউদ আলী সালামের কণ্ঠ কেন তারা বের করে নেই এমনকি খ্রিস্টানরা কেন ইসা আলী সালামের কণ্ঠ বের করছে না সব বাদ দিয়ে হঠাৎ করে তারা রসুল করিম সাল্লা আলি সালামের কণ্ঠ বের করবে এখন আমি যদি এই বিষয়ে আবেগী হয়ে যাই ওমান কাদা বা আলাইয়া মুতা আমিদান ফালিয়া তা বউ আমাকে আদা হু ফিন্নাব যেই লোকটা নবী করিম সাল্লাহ আলি সাল্লামের ব্যাপারে এমন কথা বলবে যে কথা আমার রসুল বলেন নেই সে যেন তার জায়গাটা জাহান নামে করে নেয় মহাজাল্লাহ এজন্য আল্লাহর কাছে পানা চাইতে শিখেন কিছু একটা শুনলি যাচাই বাছাই করা ছাড়া ওই সংবাদ প্রচার করা এটা মিথ্যুকদের কাজ কাফা বিল মারই কাযিবান আই ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ যা শুনবেন তাই প্রচার করবেন না আগে যাচাই বাছাই করেন যারা প্রতিনিয়ত আমার রাসূলকে নিয়ে ব্যঙ্গ করে আমার রাসূলের সম্মান কিভাবে কমাতে পারবে চেষ্টায় লিপ্ত এই মানুষগুলোর রাসূলের কণ্ঠ 2030 সনে সারা পৃথিবীর মানুষের সামনে রাসূলের কণ্ঠের ভাষণ হুবহু ভাষণ তারা সাউন্ড আকারে গোটা পৃথিবীর মানুষের সামনে পেশ করবে এরা বাণিজ্যিক ভাবে ফায়দা নেওয়ার পাশাপাশি ওরিয়েন্টালিস্ট হওয়ার কারণে নানাভাবে মুসলমানদের ক্ষতি করবে ইসলামের ক্ষতি করবে এজন্য এখন থেকে আমাদের সজাগ সচেতন হতে হবে কোনোভাবেই তাদের এই জাতীয় কর্মকাণ্ডের প্রচারক হওয়া যাবে না বরং সচেতনতা বৃদ্ধি করে আজকের এই ভিডিও ছড়িয়ে দি আমাদেরকে সজাগ করতে হবে কোনোভাবেই তারা মুসলমানদের বন্ধু হতে পারে না তারা আমাদের পক্ষে কোনো কাজ করবে না অমুসলিমরা নানাভাবে অনেক সময় আমাদেরকে অনেকভাবে ধোকা দেয় কখনো কখনো ন্যাক্স স্রোতে ধোকা দেওয়ার চেষ্টা করে ন্যাক্স স্রোতে যখন ধোকাটা দেয় তখন আমরা অনেক সময় ধোকা খেয়ে একেবারে বোকা